আরেকটা হচ্ছে প্রতিবেশীর অধিকার। বলেন কি বলছি? একটা আওয়াজ করে বলেন প্রতিবেশীর, আরেকটা আওয়াজ করেন প্রতিবেশীর অধিকার। প্রতিবেশীর অধিকার ব্যাপারে হাদিস আছে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু।
আল্লাহর রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম দিয়ে বলেন, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তি ইমানদার নয়।
বলেন কয়টা, কয়বার বলছে? একটু আওয়াজ করে বলেন কয়বার, আরেকটু আওয়াজ করে বলেন কয়বার। রাসূল যদি বলে ওই ব্যক্তি ইমানদার নয়, তাহলে বিষয়টা সহজ না ধমকি আছে? ধমকি আছে। কিলা মাইয়া রাসূলুল্লাহ,
কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, এ আল্লাহর রাসূল, কোন ব্যক্তি ইমানদার নয়, কোন ব্যক্তি ইমানদার নয়, কোন ব্যক্তি ইমানদার নয়? রাসূল বলেন, মান জারহু বাওয়াবিকাহু, যেই ব্যক্তি ওই ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তির কারণে তার প্রতিবেশী কষ্ট পায়।
বলেন যেই ব্যক্তির কারণে তার প্রতিবেশী কি পায়? কষ্ট পায়, ও ওই ব্যক্তি কি নয়? ইমানদার নয়। তাহলে প্রতিবেশী কাকে বলে? বললাম প্রতিবেশী হচ্ছে, রসুল বলেন ওই ব্যক্তি ইমানদার নয়। বলেন কবার বলছে? তিনবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন যে আল্লাহ রসুল কোন ব্যক্তি ইমানদার নয়? রসুল জবাব দিয়েছেন যে যার প্রতিবেশী তার দ্বারা কষ্ট পায়। তার দ্বারা কি পায়? তার পাশের ঘরওয়ালা তার দ্বারা কষ্ট পায়, সে ইমানদার নয়। বলেন সে ইমানদার নয়। আরেকটা হাদিস আছে,
ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা মান জারুহু বাওয়াবিকাহু, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না।
আমরা প্রথমে হাত তুলছি, আবার তোলেন, জান্নাতে যাইতে চাই না চাই না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। এই হাদিস,
লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, মান জারুহু বাওয়াবিকাহু, যার পাশের ঘরওয়ালা তার দ্বারা কষ্ট পায়, তার প্রতিবেশী তার দ্বারা কষ্ট পায়, সে ব্যক্তি জান্নাতে যাবে না।
তাহলে কোরআনে কারীমের
আরেকটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। ওয়াল জারিজিল কুরবা, আত্মীয় স্বজন তাদেরকে দাও, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো। ওয়াল জারিল জুনুবি, তোমার পাশে যারা আছে প্রতিবেশী এদেরকেও তুমি দাও, এদের সাথে সম্পর্ক রাখো। ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, আর যে তোমার বন্ধু আছে ওই বন্ধুর সাথে তুমি সম্পর্ক কথোপকথন সুন্দর করে বলো।
একসাথে তুমি স্কুল পড়ছো কিংবা মাদ্রাসায় পড়ছো এখন ওই ভাই একটু দুর্বল, ওই ভাই পড়ালেখা করে নাই, সেই ভাই এখন রিক্সা চালক, ওই ভাইয়ের ঘরটা একটু ভাঙ্গা, তুমি একজন বড় আলেম হয়ে গেছো, অথবা তুমি একটা বড় স্কুলের মাস্টার, কিংবা তুমি মেম্বার কিংবা চেয়ারম্যান, তুমি যাই হও, কিন্তু তোমার পাশে যে ছোটকালে পড়ালেখা করছে কিন্তু সে এখন গরিব অবস্থা আছে, তুমি যদি তাকে এখন দেখলে কথা সালাম দিয়ে না বলো, দেখলে তুমি মূল্যায়ন না করো, রসুল বলে তুমি জান্নাতে যাইবে না। নাউজুবিল্লাহ বলেন। কারণ তোমার প্রতিবেশী, তোমার একটা কি আছে, হক আছে, তুমি তাকে দেখলে ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন কিনা, এটা আমার কথা না রসুলের কথা? বলেন। ওই ভাই পড়ালেখা করে নাই, ওই ভাই গরিব, কিন্তু তুমি পড়ালেখা করছো, বড় হইছো, বলেন ওই ভাইকে যদি একটু সালাম দেওয়া হয়, ওই ভাইকে যদি একটু খোঁজ খবর নেওয়া হয়, তার অন্তর থেকে একটা দোয়া আসবে না আসবে না? কথা বলেন, আসবে না আসবে না? সে বলবে আরে না, আমার ভাই ছাত্র জীবনে যেমন ছিল এখনো কি অনেক ঊর্ধ্বে, বলবে না বলবে না? কথা বলেন, বলবে না বলবে না? আর এটাই রসুল আমাদেরকে কি করছেন, শিক্ষা দিয়েছেন। রসুল বলেন লাইসাল মুমিন, লাইসাল মুমিন মিনাল্লাহ, ওই ব্যক্তি মুমিন নয় যার ফাঁসে ভর্তি রে, লাইসা মানজাল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জারিউন,
যে ব্যক্তি ঘরের ভিতরে ভালো করে খায়, এশারের সময় রাত্রেবেলা সে মুরগের গোস্ত, গরুর গোস্ত ভালো কিছু খাইয়া সে তার পরিবার সকলে ঘুমাইছে, কিন্তু তার ফাঁসের ঘরওয়ালা
উপবাস। কথা বলেন, আছে না নাই? আওয়াজ করবেন, আছে না নাই? রসুল বলেন লাইসাল মুমিন, তুমি মুমিন নয়। তুমি কি নয়?
তুমি দুনিয়ার জমিনে মুমিন হইতে পারো,
কিন্তু আখিরাতে তুমি মুমিন নয়। কি বলেন, দমকি আছে না নাই? আছে। খুব কঠিন একটা কথা। তাহলে
আল্লাহ রসুলের দরবারে সাহাবী আসি প্রশ্ন করলেন যে হুজুর, অমুক মহিলা
নামাজ পড়ে,
রোজা রাখে, পর্দা করে, কারোর সাথে দেখা দেয় না। বলেন কি করে না? কারোর সাথে দেখা দেয় না, কিন্তু তার পাশের ঘরের মহিলা, পাশের বাড়ির মহিলারা এই মহিলার অত্যাচার থাকতে পারে না।
আছে না নাই? এমন বিজা শয়তান বুজুর্গ মহিলা আছে না নাই? আছে। নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু তার ফাঁসের আলা মহিলা আবার তসবিহও জপে, সব ঠিক, কিন্তু ফাঁসের ঘরের বা ফাঁসের বাড়ি আলা মহিলা এর শুধু বদনামে করো, আছে না নাই? স্পষ্ট হাদিস, ওই মহিলা জাহান্নামী। ওই মহিলা কি? জাহান্নামী।
আবার সাহাবা একরাম প্রশ্ন করছেন, আল্লাহ একজন মহিলা এমন আছে শুধু নামাজটা পড়ে, নফল পড়তে পারে না, তাহাজ্জুদ পড়তে পারে না, তসবিহ জপতে পারে না, তার স্বামীর খেদমতের লাই, তার ছেলে মেয়ের খেদমতের জন্য অন্যান্য বিভিন্ন কাজ আছে, কোনো কিছু করতে পারে না, কিন্তু টাইম টু টাইম নামাজ পড়ে।
আওয়াজ করে বলেন, টাইম টু টাইম। আওয়াজ করবেন, টাইম টু টাইম নামাজ পড়ে, স্বামীর খেদমত করে, যা পারে তা করে, কিন্তু তে তো বেশি বুজুর্গি নাই। রসুল বলেন ওই মহিলা জান্নাতি। ওই মহিলা তার দ্বারা পার্শ্ববর্তীতে কষ্ট হয় না, তার দ্বারা পার্শ্ববর্তী কি হয় না,
কষ্ট হয় না। তাহলে এই যে রসুল প্রতিবেশীর একটা হকের কথা বলছেন, প্রতিবেশীর গুরুত্ব
রসুল স্পষ্ট বলছেন একজন আরেকজন প্রতিবেশীর দশটা হক।
বলেন কয়টা হক?
রসুল বলছে তোমার ঘরের দেওয়ালটা একটু উঁচু করে দিও না, কারণ
আচ্ছা, আজানের জবাব দেন।